সরকার অবশ্যই পরাজিত হবে। গোপাল সুব্রমণিয়মকে তাকে এনগেজ করা হয়।
দেখতে পাচ্ছি যে বারবার এই DA মামলাটা পিছিয়ে নিয়ে যাচ্ছে আমাদের বর্তমান যে সরকার।
পাঁচশো ছত্রিশ পয়েন্টে যে এআইসিপিআই অনুযায়ী দেওয়া হয়েছে সেই ব্যাপারটা বলুন। তারা বলতে থাকে যে তাদের আরও নাকি বক্তব্য আছে, তো তখন মামলাটা কিছুটা পিছিয়ে যায়। সেপ্টেম্বর করার চেষ্টা করেন, কিন্তু মহামান্য বিচারপতিদের কোনো অসুবিধার কারণে তারা সামান্য সরকারের সামান্য বক্তব্য শুনে তারা প্রশ্ন করেন। তখন
নমস্কার স্যার, রাষ্ট্র টিভি বাংলাতে আপনাকে স্বাগত জানাচ্ছি। DA মামলা আবারও পিছিয়ে গেছে আমরা জানি। DA মামলার পরবর্তী শুনানি হয়েছে আটই সেপ্টেম্বর। এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে বারবার এই DA মামলাটা পিছিয়ে নিয়ে যাচ্ছে আমাদের বর্তমান যে সরকার। এক্ষেত্রে আপনাদের কি পদক্ষেপ হতে পারে পরবর্তী?
সংগ্রামী যৌথ মঞ্চ যখন এই মামলায় ঢোকে এই বছরে মে এপ্রিল মাসে ইমপ্লিমেন্টের সুযোগ পায়, তারপরের থেকে কিন্তু এই মামলা অতীতে যেভাবে ধীর গতিতে চলছিল, যখন মামলাটা শুরু হয় তখন এর গতি ছিল, কিন্তু তার পরবর্তীকালে মানে সুপ্রিম কোর্টে যখন সরকার যায় গত বাইশ সালের শেষ দিকে ডিসেম্বর মাসে, নভেম্বর ডিসেম্বর মাসে, তখন মামলার একটি গতি ছিল এবং এমনও সিদ্ধান্ত হয়েছিল যে দু হাজার তেইশ সালের জানুয়ারি মাসেই ফাইনাল ডিসিশন হবে, এটা তৎকালীন যে বিচারপতি তার রায়ে লেখা হয়েছে। কিন্তু তার পরবর্তীতে আমরা দেখেছি যে ফাইনাল ডিসিশন কিছু হয়নি, বরঞ্চ মামলা ডেট পরপর পিছিয়ে যায় এবং একজন বিচারক, তিনি বাঙালি বলে, মানে বাঙালি বিচারক বলে তিনি সেই বিচার করতে অস্বীকার করেন DA মামলা, এসব ঘটনাও ঘটে। সংগ্রামী যৌথ মঞ্চ এই বছর দু হাজার পঁচিশ সালে এপ্রিল মাসে যখন এই মামলা ইমপ্লিমেন্টের সুযোগ পায়, তারপরে থেকেই গ্রীষ্মাবকাশের গ্রীষ্ম অবকাশের পরে যখন সুপ্রিম কোর্ট খোলে, তখনই সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতিরা বলেন যে তারা এটা গুরুত্ব দিয়ে শুনবেন এবং রোজ শুনানি হবে। তার আগে তারা একটি নির্দেশ দিয়েছিলেন যে সরকারকে ওই গ্রীষ্ম অবকাশের আগেই এই নির্দেশ দিয়েছিলেন যে বকেয়া যে পঁচিশ শতাংশ মহার্ঘ ভাতা দু হাজার নয় রোপার, সেইটা মিটিয়ে দেওয়ার জন্য, কিন্তু ছ সপ্তাহের মধ্যে। কিন্তু সরকার জুন মাসে তার সময়সীমা শেষ হলো, সরকার সেটা করেনি এবং তারপরে এ খোলবার পরে কোর্ট খোলবার পরে তারপরে এ শুনানি শুরু হয় এবং সংগ্রামী যৌথ মঞ্চ তখন সুপ্রিম কোর্টের স্বনামখ্যাত আইনজীবী গোপাল সুব্রমণিয়মকে তাকে এনগেজ করা হয় এবং তিনি তার ভাষণে এটা স্পষ্টভাবে, সওয়াল জবাবে স্পষ্টভাবে তুলে ধরেন যে দু হাজার নয়ের রোপা যেহেতু যে এআইসিপিআই অনুযায়ী দেওয়া হয়েছিল পাঁচশো ছত্রিশ পয়েন্টে, সুতরাং এই মহার্ঘ ভাতাও এআইসিপিআই অনুযায়ী দিতে হবে। এবং পরপর চার দিনের শুনানি হয়, যেটা অতীতে কখনো হয়নি। তার পরবর্তীতে সরকারি উকিল তারা সরে যায়, হ্যাঁ, মানে তারা বলতে থাকে যে তাদের আরো নাকি বক্তব্য আছে, তখন মামলাটা কিছুটা পিছিয়ে যায়। তো সেই অবস্থায় এর আগে সরকারি উকিল তিনি মামলাটা আরো পেছাতে বলেছিলেন, কিন্তু সেখানে সরকার আবার এক তারিখে এই গত হ্যাঁ সোমবারে অর্থাৎ গতকালের শুনানি পয়লা সেপ্টেম্বর করার চেষ্টা করেন, কিন্তু মহামান্য বিচারপতিদের কোনো অসুবিধার কারণে তারা সামান্য সরকারের সামান্য বক্তব্য শুনে তারা প্রশ্ন করেন তখন যে সেই পাঁচশো ছত্রিশ পয়েন্টে যে এআইসিপিআই অনুযায়ী দেওয়া হয়েছে সেই ব্যাপারটা বলুন। তখন সরকারি উকিল যিনি তিনি বলেন যে এটা বোঝাতে নাকি তার আরো দুদিন সময় লাগে। যাই হোক, সেটা পিছিয়ে যায় এবং আগামী সোমবার সেই মামলা উঠবে এবং সেই দিন সংগ্রামী যৌথ মঞ্চের যিনি উকিল অ্যাডভোকেট গোপাল সুব্রমণিয়াম তিনি সেদিন হাজির থাকবেন আমরা আশা করছি, এবং তাকে দিয়েই এই মামলার শুরু হয়েছিল, মানে এই পর্যায়ে তার বক্তব্য দিয়ে শুরু হয়েছিল, কারণ তিনি সুপ্রিম কোর্টের অত্যন্ত বর্ষিয়ান আইনজীবী এবং বিচারকরা তাকেই সেই সম্মান জানিয়েছিলেন। যদিও ইমপ্লিমেন্ট হিসেবেই তিনি মামলার পার্টি না হয়ে ইমপ্লিমেন্ট হিসেবেই তার বক্তব্য রেখেছিলেন। এবং আমরা আশা করব যে আট তারিখে গোপাল বালা সুব্রমণিয়ামের যে ভাষণ তার মধ্যে দিয়েই এই হবে এবং সেখানে সরকার অবশ্যই পরাজিত হবে, এইটাই আমরা আশা করছি।
Thank you.